এই নাও হাসিনা বুবু, আদা ওজন হয়ে গেছে। আর কিছু লাগবে তোমার বলো? আর কিছু লাগবে হাসিনা বুবু? আরে মোদি আঙ্কেল, তুমি কি চোখে কম দেখো নাকি? আমি কখন থেকে হাতে টমেটো নিয়ে ধরে আছি। এই টমেটোগুলাও ওজন করো, দেখো আদা আর টমেটো দুটোই নেবো, ধরো ওজন করো।
না না মোদিজি, টমেটো লাগবে না, শুধু আদা লাগবে। বাবা জয়, তুমি আদা নিয়ে চলে এসো, চলে এসো, টমেটো দরকার নেই।
কিন্তু মা, আমি টমেটোর ভর্তা খাবো, টমেটো কিনবো আমি। মোদিজি তুমি টমেটো ওজন করো, টমেটো ওজন করো, মায়ের কথা একদম শুনবে না তুমি, টমেটো দাও।
না মোদিজি, তুমি টমেটো দিবে না, একদম টমেটো দিবে না। টমেটোর পয়সা কিন্তু তুমি পাবে না যদি টমেটো দাও তাহলে। শুধু আদা দাও, আর কিছু দরকার নেই। চলে এসো বাবা জয়, বাড়ি চলে এসো। জয়, কথা শোনো, বাড়ি চলে এসো।
না মা, আমি টমেটো না নিয়ে বাড়ি যাব না। মোদিজি তুমি টমেটো ওজন করো, দরকার হলে আমি তোমাকে পয়সা দেবো। মা যদি পয়সা না দেয় আমি পয়সা দেবো, ওজন করো তুমি টমেটো।
না মোদিজি, তুমি টমেটো দিবে না। জয় কতি পয়সা পাবে? সারা দিন বাড়িতে বসে থাকে, একটাও কাজ কাম করে না, পয়সা কোথায় পাবে জয়? তুমি টমেটো দিও না কিন্তু, মোদিজি বলে দিচ্ছি, পয়সা পাবে না।
মোদি আঙ্কেল তুমি শুনতে পাচ্ছ না? আমি বলছি তোমাকে পয়সা দেবো, ওজন করো। আরে হাসিনা বুবু, জয়, তোমরা মা আর ছেলে দুজনে কি শুরু করেছো বলো তো? কি শুরু করেছো? জয়, তুমি এত জেদ করো না, তোমাকে আমি ফ্রিতে দিয়ে দিলাম টমেটো, নিয়ে যাও, ফ্রিতে দিয়ে দিলাম, নিয়ে যাও তুমি। তোমার মা অনেক দিনের কাস্টমার, প্রত্যেক দিন আমার দোকান থেকে সবজি নিয়ে যায়। যাও তুমি ফ্রিতে নিয়ে যাও টমেটো, আর ভর্তা বানিয়ে খাও। মা, তুমি আমাকে এই রাস্তায় অপমান করেছো, আমি আর বাড়িই যাব না, আমি আবারও বিদেশ চলে যাব, আর কোনোদিনও বাড়ি ফিরবো না। মোদিজি এই নাও তোমার টমেটো, আমি চলে যাচ্ছি বাড়ি থেকে আজ থেকে। ভিডিওতে লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।